সবাইকে স্বাগত। কাল রাত থেকে আমি ভাবছিলাম যে এই ব্যাপারে কি বলবো না বলবো, কিন্তু আজ যদি আমি না বলতাম তাহলে আমার শান্তি আসছিল না আমার ভিতরে। তার কারণ আমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি প্রচুর। আমি হচ্ছি 2025 সালের এসএসসির একজন প্রার্থী। আমার বিষয় হচ্ছে ইতিহাস। আমি 11-12-এর পরীক্ষায় বসি। সবার আগে বলে দিই, আমি কোনো ইন সার্ভিস নই, আমি একজন ফ্রেশার্স। আমার 11-12-এ লিখিত পরীক্ষায় নাম্বার 60-এ 57 আসে। আচ্ছা, তোমাদের সবাইকে আমি এটাও বলে দিই যে আমার 57 নম্বর কিন্তু নিজে ঠিক করেই এসেছিল, ঠিক আছে? কোনো মার্কস ফর অল এর মাধ্যমে 5টা নম্বর আমি পাইনি। ওইখানেও মার্কস ফর অল করে দেওয়া হয়েছিল 5টা নম্বর। যার 52 ছিল সে 5 বেড়ে গিয়ে 57 হয়ে গেছে, কারো 55 ছিল তার 5 বেড়ে গিয়ে 59 হয়ে গেছে। আর 9-10-এর ক্ষেত্রে কাল রেজাল্ট বেরালো, আমরা দেখতেই পেলাম জেনারেল কাস্টের অবস্থা। আমি হচ্ছি একজন জেনারেল প্রার্থী, আর জেনারেলের প্রার্থীর মধ্যেও আমি জেনারেল একজন মেল। আমাদের অপরাধটা কি? আমি এইটাই আমার প্রশ্ন, আমার অপরাধটা কি বা আমাদের মতো যারা জেনারেল মেল আছে তাদের অপরাধটা কি? বাংলার ক্ষেত্রে জেনারেলের মেল কাট অফ গেছে 69, হিস্ট্রির ক্ষেত্রে জেনারেলের মেল কাট অফ গেছে 69, যেখানে আমরা পরীক্ষা দিয়েছি 70-এ। প্রত্যেক ইন সার্ভিস, আমি তো এখন অবধি এটাই বুঝতে পারছি না, আমরা 11-12-এ এক্সামটা দিয়েছিলাম কেন? আমরা তাহলে কিসের জন্য আছি? শুধুমাত্র 500, 1000, 1500, 2000 এগুলো দিয়ে ফর্ম ফিল আপ করার জন্য? আমাদের কাছ থেকে কি সরকার শুধু টাকা নিতে চায়, আর কিছু না? আমরা 11-12-এর পরীক্ষা আমাদের তো সরকার প্রথমে বলে দিতে পারতো যে আমাদের পরীক্ষা দেওয়ার কোনো অধিকার নেই, ওইখানে 9-10-এর যারা আছে তারাই 11-12-এ গিয়ে চাকরি পাবে। এটা তো তাদের জন্য ছিল পরীক্ষা বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য, কিন্তু এখানে তো প্রমোশন হলো। আচ্ছা, 10 নাম্বার যদি ওদেরকে ডবল বেনিফিশিয়ারি এক জায়গায় দেওয়া হতো, সেখানেও তারা এগিয়ে গেল আমাদের থেকে। আমাদের অপরাধটা কি? আমরা কি কাল রাত থেকে না আমি ঘুমোতে পেরেছি, না আমি খাওয়া খেতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি। আমি শুধু নিজেকে প্রশ্ন করছি যে আমার অপরাধটা কি বা আমাদের অপরাধটা কি, আমরা তাহলে কিসের জন্য আছি? আমরা একটা GENERAL CANDIDATE হয়ে 500 টাকায় ফর্ম ফিল আপ করবো, আর একজন এসসি সেটা পর থেকে এসে আমাদের এখানে ব্লক করে দেবে। ও তো কাস্টের সুবিধা নিচ্ছে, ও তো কোটার সুবিধা নিচ্ছে প্রত্যেক ক্ষেত্রে। ও 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করছে, ও তো 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেনি, কিন্তু কেন আমাদের এখানে এসে ব্লক করছে? আমাদের কি এতটুকুটাও কি আমাদের সিটের প্রতি কোনো ইয়ে নাই?
আমরা কি করতে পারি? এই যে সুযোগটা কাল হিস্ট্রির কাট অফ গেছে জেনারেলে 69, আমি 67, আমার কি করা উচিত? আমার কি করা উচিত? আর ইডাব্লিউএস এর যারা আমাদের থেকে কম নাম্বার পেয়ে যারা ইন্টারভিউ 11 12-এ গেছে, আপনারা ভাবতে পারছেন যেখানে একটা GENERAL CANDIDATE হিস্ট্রিতে, ইংরেজিতে কেউ ডাক পায়নি, বেঙ্গলিতে কেউ ডাক পায়নি 11 12, এটা ইডাব্লিউএস ডাক পেয়ে যাচ্ছে সেই নাম্বারটার থেকে কম নাম্বার পেয়ে। আপনাদের মনে হচ্ছে না সিস্টেমের উপর ফল্ট আছে এটা কোনো? তাহলে কি আপনি তাহলে বলে দিতে পারে যে জেনারেল হওয়া আমাদের এখানে অপরাধ, অভিশাপ একটা আমাদের এখানে, যে সবাই এখানে আসবে, আমাদের মধ্যে সে ঢুকবে। 2016 সালে যারা 9-10-এর ইন সার্ভিস ক্যান্ডিডেটরা ছিল তারা কি করলো, তাদের সাথে কি হলো? এর আগের বার যারা এসসি ক্যাটাগরিতে, ওবিসি ক্যাটাগরিতে, এসটি ক্যাটাগরিতে চাকরি পেয়েছিল তারা তো 10টা নাম্বার বেশি পাবেই, তারা তো আগেই ওরা 10 পাচ্ছে। আমরা তো আর 70-এর থেকে বেশি পেতে পারি না, ওরা তো 70-এর থেকে প্রত্যেকবার বেশি পাচ্ছে। বেশি পেয়ে ওরা কি করলো, জেনারেলটা ব্লক করে দিল, যার ফলস্বরূপ এসসি খালি হয়ে গেল, এসসিতে কাট অফ নেমে গেল, এসটিতে কাট অফ নেমে গেল, ওবিসিতে কাট অফ নেমে গেল। আমরা আমাদের দুঃখটা কাকে শোনাবো? এই যে আমরা যে পরীক্ষাটা দিলাম, আমরা পরীক্ষা দিলাম কেন? একটা GENERAL CANDIDATE পরীক্ষাটা দিল কি জন্য? ইংরেজিতে জেনারেলের কাট অফ 70 আউট অফ 70, বেঙ্গলিতে 69। আমাদের অপরাধটা কি? আমাদের কি বাঁচার অধিকার নেই? এখানে তো এটাই বোঝা যাচ্ছে GENERAL CANDIDATE শুধু পাপ না, এটা অভিশাপ একটা, এটা অভিশাপ। আমরা আমাদের যন্ত্রণাটা কাকে শোনাবো? কাল রাত থেকে আমার ঘুম হয় না। আমি এটা ভেবে দুঃখ হব যে আমি 2 নম্বরের জন্য পাইনি, 70-এ 69। রিজার্ভেশনের এতটা বক্রতা কেন? ওদের তো কোটা দেওয়া হচ্ছে, ওরা তাও আমাদের এখানে কেন? ওরা তো কাস্টের সব রকম সুবিধা নিচ্ছে, তাও এসে ওরা জেনারেল ব্লক করে দিচ্ছে। ওদের যদি অতই যদি ইয়ে, তাহলে তুই এসসির কার্ড শো করছিস কেন? জেনারেলে বস তাহলে তোরা।
এটা তো অ্যাকসেপ্টেবল না। তাহলে মেধার কি ভ্যালু? আমাদের ভ্যালুটা কি? আমরা তাহলে কি শুধু টাকা দিব, বেশি টাকা দিয়ে ফর্ম ফিল আপ করার জন্য? 11-12-এ আমরা কি করলাম? ফর্ম ফিল আপ কেন করেছিলাম এটারই প্রশ্নের উত্তর নাই। সবার 9-10-এর টিচাররা চলে গেল, 11-12 ওদের প্রমোশন পেয়ে গেল। আরে তাহলে আমরা কেন পরীক্ষা দিলাম? আমরা রাতের পর রাত জেগে কেন পড়তে গেলাম? আমরা পড়তেই বা গেলাম কেন? এটা সংবিধান, এটাই যদি সংবিধান, আমি মানি না এই সংবিধান, আমি মানি না এই সংবিধান, আমি মানি না এই বিচার ব্যবস্থা, আমি মানি না এই বিচার ব্যবস্থা। এটা ন্যায়? আমরা করবোটা কি? একটা general candidate করবেটা কি? হিস্ট্রির ক্ষেত্রে 75 কাট অফ 11-12-এর ক্ষেত্রে, যেখানে 70-এ পরীক্ষা দিয়েছে এটা ফ্রেশার। এই ভিডিওটা না করলাম ভিতরে রাগটা বেরাচ্ছিল না। আমরা জেনারেল কিসের জন্য? সবার দায়িত্ব উঠানোর জন্য। এর আগের বার যে এসসিতে চাকরি পেয়েছে সে উঠে চলে আসলো জেনারেলে, এর আগের বার যে ওবিসিতে পেয়েছিল সেও চলে আসলো জেনারেলে। আর ওদের যদি জেনারেলে আসার শখ ছিল তাহলে 10 নম্বর বাদ দিয়ে আয় দেখি। খুব দুঃখের সাথে, খুব দুঃখ হচ্ছে আজ আমার, আজ আমার নিজের প্রতি খুব দুঃখ হচ্ছে যে আমরা করছিটা কি। নেটের ফর্ম ফিল আপ করতে গিয়ে একটা জেনারেল ক্যান্ডিডেটের 1500, এদের 400, এটা কোথাকার নিয়ম? এতটা ডিফারেন্স। আবার বলা হয় আইনের চোখে সবাই সমান, কোথায় সমান? আর কিছু বলার নাই আমার এই বিষয় সম্পর্কে। এর থেকে বেশি দুর্ভাগ্য আমার কিচ্ছু নেই। নিজেকে কি বলে সান্ত্বনা দিব আমি? যে আমি 70-এ 67 পেয়েছি এটা আমার সান্ত্বনা দিব, না 67 পেয়েও হবে না, আমাকে 69 পেতে হবে? আমার জানা নেই এই বিষয়ে, আমার জানা নেই।